আমি নেত্রী শেখ হাসিনাকে আজকে একটা ধন্যবাদ দিতে চাই। দল ছাড়ার পরে, কৃষক শ্রমিক জনতা লীগ করার পরে কোথায় জানি কি এক উপহার পাইছিলেন, সম্মান পাইছিলেন, খেতাব পাইছিলেন, সেই জন্য তারা আমি একবার ধন্যবাদ দিয়েছিলাম। আজকে তাকে আমি ধন্যবাদ দিতে চাই। বলেন তো কি জন্যে? কি জন্যে? গতকালকে লকডাউন করছিল এই জন্যে, ওই জন্য নাত্তি দিবার চাই, নাত্তি দিবার চাই যে শেখ হাসিনা সবার আগে, সবার আগে, সবার আগে অধ্যাপক ইউনুসকে চিনেছেন। আমরা অনেকেই তারপরে অনেক পরে চিনলাম, আমি তো বহু মানুষের পরে চিনলাম। কে কেন কালকে লকডাউন করছিলেন? লকডাউন কাকে বলে? লকডাউন কিন্তু ঘরের মধ্যে থাকা। লকডাউন করে গাড়ি পড়ান, গাড়ি পড়ে নাই। আওয়ামী লীগ পুইয়া থাকলে আল্লাহর গজব পড়বে, আওয়ামী লীগের নামে যদি অন্যরা পুইয়া থাকে তাদের উপরে আল্লাহর গজব পড়বে। তোমরা আল্লাহর গজবের ভয় পাও না। শেখ হাসিনা ক্ষমতা ছাড়ছে আল্লাহর গজবে। সারাদিন কান্দ, যে পরিমাণ লোক 5 তারিখে বেরিয়েছিল তার 1 লক্ষ ভাগের এক ভাগ লোক আর কোনোদিন তোমরা সারাদিন কান্দা, 14 কলস কান্দাও আর বাইর করতে পারবা না। কি জন্য ধন্যবাদ দেবো কেউ বলতে পারবে? ধন্যবাদ কিন্তু দিবই আমি এখনই। হ্যাঁ বলে না, আমি কথা শেষ করব, আধা ঘন্টা হয়ে গেল। আরে একটা সাহসী মানুষ আর 50টা হতাশ মানুষ এক সমান কথা। তাই বলতে পারছো না কেন? কেন দিতে পারি বলো না এই দিক থেকে কেউ। শেখ হাসিনা সাহসী? শেখ হাসিনার মতো অক্ষম নেত্রী বঙ্গবন্ধুর মাথায় পেশাব করেছে শেখ হাসিনার জন্যে। মুক্তিযুদ্ধের আজকে এইরকম দুর্দশা শেখ হাসিনার জন্যে। সাহসী নেত্রী, সাহস তো গুন্ডারও থাকে। সাহস ছিল বঙ্গবন্ধুর, সাহস ছিল মাওলানা ভাসানীর, সাহস তো ডাকাতি না। বলে সাহস, ঘর বাড়ি পুড়িয়ে দেওয়ার কথা বলা সাহস, মানুষকে মারবার কথা বলা সাহস? না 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 না। আরেকবার চান্স, বলো কি জন্যে ধন্যবাদ দেবো? এক্ষুনি দেবো। জয় বাংলা ডুবাইছে, বঙ্গবন্ধুর কন্যা বলে তো কিছুই কমু না। এখানে নুন্নাহারি বলে একজন আছে, নুন্নাহারি মারা গেছে। আয়সা, আয়সা আমগো বাড়িতে থাকতো, বঙ্গবন্ধুর কন্যা, বঙ্গবন্ধুর কন্যা হলে এখানে যারা আছে সব বঙ্গবন্ধুর কন্যার মতো ব্যবহার করেছে? লতিফ সিদ্দিকী না হলে মুক্তিযুদ্ধ হইতো না টাঙ্গাইলে। কাদের সিদ্দিকী না হলে পাকিস্তান হানাদাররা আরো 2 বছর পরে হারত। কি সম্মান দিয়েছে লতিফ সিদ্দিকী? কাদের সিদ্দিকী জব করো, কাদের সিদ্দিকীরে লতিফ সিদ্দিকীরে জব করো, অমুকরে অমুকটা করো। উনি বঙ্গবন্ধুর কোন লোককে সম্মান করে নাই, কিন্তু তারপরেও একটা একেবারে খালাস নিয়তে আমার বুকের ভিতর থেকে আমি ধন্যবাদ দেবো। কেন কেউ বলতে পারছে না।